তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই উক্তিকে মূল মন্ত্র করে খিদিরপুরে আয়োজন করা হয়েছিল এক বিশেষ রক্তদান শিবিরের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, প্রিয়দর্শিনী হাকিম, শচীন ত্রিপাঠি সহ অন্যান্যরা। মানুষকে রক্ত দিয়ে বাঁচিয়ে তুলতে প্রয়োজন হয় না কোনো সংগঠনের, মনের ইচ্ছে থাকলেই মানুষের পাশে দাঁড়ানো সম্ভব। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কি জানালেন মুন্না,শুনে নেওয়া যাক।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এইভাবে ভারতবর্ষের জায়গায় জায়গায় আজকে আমাদের পশ্চিমবাংলার জায়গায় জায়গায় পালন করা হচ্ছে। আপনি কি বলবেন, আজকে এত বড় অনুষ্ঠান, মানুষের সেবায় আজকে দিনটা করছেন, সেটা কি বলবেন?
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বসু শুধু ভারত না, কলকাতা না, বাংলা না, পুরো বিশ্বের নেতাজি। পুরো ভারতবর্ষের যত নেতারা আছেন, আমরা নাম করে বলি না নেতাজি আছেন, মানে ইউপির এটা ভাষা নেতাজি। একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন যেনাকে পুরো বিশ্ব বলে নেতাজি, নেতাজি বলে সম্মান করে। এটা আমাদের সৌভাগ্য কি আমরা এত বড় মহান পুরুষের জন্মদিন পালন করছি। আপনারা দেখেছেন কংগ্রেসের আমলে উনি যখন কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন, হঠাৎ মহাত্মা গান্ধীর উনি দেখেছেন মহাত্মা গান্ধীর সঙ্গে আমাদের সেই মেলটা খাবে না বলে উনি কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে ইস্তিফা করে দিয়েছিলেন। করার পরে উনি নিজের একটা দল বানিয়েছিলেন, তার দলের নাম ছিল ফরওয়ার্ড ব্লক। সেইখানকার ফরওয়ার্ড ব্লক আর এখনকার ফরওয়ার্ড ব্লকে জমি আসমানে তফাৎ আছে। তখনকার ফরওয়ার্ড ব্লকে পতাকায় তিরঙ্গা আর নেতাজির বাঘের ছবি ছিল। এখন আমরা দেখছি যেইভাবে নেতাজি যেই কথাগুলো বলে গেছিলেন, ফ্রিডম ফাইটার, আমরা যেরকম বলি Netaji freedom fighter, Netaji freedom fighter তৈরি করে গেছিলেন। শুধু ইন্ডিয়া না, চাইনা, জাপান, কোরিয়া, প্রত্যেক ভারতবর্ষের লোক নেতাজিকে সম্মান করে। আর উনি যখন আজাদ হিন্দ বাহিনী বানিয়েছিলেন তখন সবাই মিলে কিন্তু নেতাজিকে সাপোর্ট করেছিল ইংরেজকে সরানোর জন্য। তো এটা আমাদের সৌভাগ্য। আমাদের কলকাতার মেয়র, আপনি দেখেছেন উনি একসময় কলকাতার মেয়রও ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতার মেয়রও ছিলেন। আর আমাদের আর একটা সৌভাগ্য, এই ভবানীপুরে অ্যাসেম্বলিতে ওনার বাড়ি। আমরা এটা গর্ববোধ করি। আর আমরা এটা বলতে চাইছি, এই আজকের দিন রক্ত যেটা আমরা করছি, উনি বলেছিলেন তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। এখন সেই আজাদি আমাদের মধ্যে মনে হচ্ছে কোথাও হারিয়ে গেছে। আবার সেই আজাদি চাই। কিসের আজাদি? ইংরেজের না। এই যে আমাদের লোকগুলো, ভারতবর্ষের লোক অনেক অনেক বিমারি, কারোর থাইরয়েড, কারোর নিউমোনিয়া, কারোর সুগার, কারোর প্রেশার। এই কোভিডে আমরা দেখলাম কত লোক মারা গেল। এই রক্তদান আমাদের উদ্দেশ্য হলো রক্তদান করে একটা রক্তে তিনটে ব্লাড বেরায়, প্লাজমা বেরায়, ব্লাড বেরায়। আর সবাইকে আমরা কম থেকে কম যদি 50টা লোককে আমরা ব্লাড ডোনেশন করি, একটা এক্সাম্পল বললাম, কম থেকে কম 150 লোকের আমরা প্রাণ কিন্তু বাঁচাতে পারবো। এটা নেতাজি আমাদেরকে এগুলো শিখিয়ে গেছেন।
আপনি কি মনে করেন নেতাজি যে স্বপ্ন দেখেছিলেন দেশ নিয়ে, যে স্বাধীনতা, যে স্বপ্ন তিনি দেখতে ভারতবর্ষে, সেটা কি আছে আমাদের ভারতবর্ষে?
पहले जमीन पर तो रहना सीख लो, जनता की सेवा
সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন?
কোথায়
करना पहले सीख लो, उसके बाद नेता बनने की तैयारी करना, वो भी बाद में सीख लो।
2014-র আগে তো কে হিন্দু কে মুসলিম আমরা জানতাম না। দেশে যখন লড়াই হয়েছিল নেতাজি জানতেন না ওনার পাশে যে আছে সে মুসলিম আছে কি সে শিখ আছে, কিন্তু আমার পাশে যারা দাঁড়িয়ে আছে আমি গুনে বলে দিতে পারবো কে হিন্দু আছে, কে মুসলিম আছে, কে শিখ আছে।
तो साथियों, यही कहते हुए सिर्फ यही कहना चाहूंगी कि आज जिस प्रकार से हम सब मिलजुल कर एक स्वस्थ समाज और देश की रचना करते हैं, नेताजी के आदर्शों को जीवित रख रहे हैं, हर महापुरुष के जीवनी से कुछ ना कुछ सीखकर उनकी सोच को आगे बढ़ाना, ताकि ये प्रेरणा आने वाली नस्लों तक पहुंचते रहे।
সেটা কোথায় ওই স্বপ্নটা কোথায় হারিয়ে গেছে আমাদের ভারতবর্ষটা। আমাদেরকে আবার যদি একে ফিরে আনতে হয় আমাদের নিজের মধ্যে আমাদেরকে চেতনা করতে হবে, নিজের মধ্যে জাগতে হবে, নেতাজির আদর্শকে নিয়ে পুরো ভারতবর্ষে ছড়াতে হবে।
और आज कहीं जब मैं सोशल मीडिया नेटवर्क पर सर्च कर रही थी या देख रही थी तो वहां पर कहीं लिखा हुआ मैंने पाया कि इंसानियत से बढ़कर कुछ और नहीं, इंसानियत से बढ़कर कुछ और नहीं, क्योंकि यही प्रेरणा है जिंदगी जीने की।
এই হিন্দু মুসলিম কার্ড, মন্দির মসজিদ নিয়ে কার্ড নিয়ে কিন্তু কোনোদিন আমাদের দেশ আজাদ হবে না। আমরা আবার তো সেই গুলাম হয়ে গেলাম। দুঃখ লাগে যে আমরা যেই আজাদির জন্যে আমার বাবা কাকা দাদারা লড়াই করেছিল, আমরা আবার কিন্তু সেই জায়গায় আবার গুলাম হয়ে গেলাম। আগে আমরা ছিলাম ইংরেজের গোলাম, এখন আমরা হয়ে গেলাম বড় বড় পুঁজিপতিদের গোলাম।
आगे पीछे और कुछ नहीं, बस यही है कि समाज के लिए अपना कर्म कांड छोड़ के जाए।
এই গুলামি থেকে আমাদেরকে বেরাতে হবে। আর নেতাজি যে স্বপ্ন দেখিয়েছিলেন সোনে কি চিড়িয়া, সোনের ভারত, ওটা আজকে বিক্রি হয়ে গেছে, কিছুই নেই।
जिस प्रकार से नेताजी सुभाष चंद्र बोस ने, महात्मा गांधी ने, ईश्वरचंद्र विद्यासागर ने, सरोजिनी नायडू ने, ममता बनर्जी ने, फिरहाद हकीम ने छोड़ी है, हम सब भी लोगों की जिंदगी में, अपने परिवार की जिंदगी में कुछ न कुछ छाप छोड़ सके।
ভারত আজকে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আমরা ভারতবর্ষে আপনি দেখুন জিডিপিতে আমরা কোথায় বেরিয়ে চলে এসেছি, কোথায় নেমে গেছি আমরা। আজকে একটা লোক, গরিব লোক, আমি তাকে ঠিক করে খাবার আমরা দিতে পাই না।
बस इन्हीं चंद बातों के साथ अपनी बातों को खत्म करती हूँ, एक छोटे से शेर के साथ कि जीना तो है इसी का।
শুধু ওর দায় দায়িত্ব শুধু দেশের প্রধানমন্ত্রী আছে, তার থেকে বেশি আমাদের আছে।
बहुत बड़े फनकार मोहम्मद रफ़ी साहब ने लिखा है, ब्लड डोनेशन कैंप में मोबाइल ब्लड डोनेशन जो आपके सामने दिख रहा है, इसके मौजूद पे सूट करेगा और मेरे मुंह में आ रहा है इसलिए मैं बोल रही हूँ, चाहती हूँ कि बोल दूँ कि जीना तो है उसी का जिसने ये राज जाना, जीना तो है उसी का जिसने ये राज जाना, है काम आदमी का औरों के काम आना।
কিছু কিছু মানুষ যারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানিয়ে রেখেছেন, তার জন্যে আজকে এই হরজানাটা আমাদেরকে ভুগতে হচ্ছে। আজকে নেতাজি এই স্বপ্নটা দেখার জন্যে আমি না মোদির দরকার আর কারোর দরকার, সংগঠন, কোনো সংগঠনের দরকার দরকার আছে আমাদের মনে যেই কথাগুলো আসে, আমরা মানুষের কিভাবে সেবা করব, মানুষের কাছে কি করে যাব, মানুষের হেল্প কি করে করব, এই জিনিসটা করলেই আমরা সবার ওই নেতাজি যেটা স্বপ্ন দেখেছিলেন তবে আমরা কিন্তু পূরণ করতে পারবো, আদারওয়াইজ আমরা কোনোদিন জীবনে করতে পারবো না।
और वो राज क्या है कि दुनिया लहू का रंग एक है, दुनिया के हर इंसान का, हिंदू मुसलमान हो, क्रिश्चियन हो या कोई भी हो, हम सब उस।